সফলতা কখনো জীবনসঙ্গী হয় না, ব্যর্থতাই হলো আসল জীবনসঙ্গী। যতবারই ব্যর্থ হবেন ততবারই সফলতার দ্বারগোড়ায় পৌঁছাতে পারবেন। ব্যর্থতা আসলে বরণ করতে হবে, ব্যর্থতাকে উপেক্ষা করে লড়াই করতে হবে। চুপ করে মুখ গুজে বসে থাকলে হবে না, সামনে দেওয়াল থাকলে ভেঙে ফেলতে হবে বা লাফিয়ে পার হতে হবে। তা না হলে মাটি খুঁড়ে সেই বরাবর গর্ত করে নিচ দিয়ে দেওয়াল পার হতে হবে, তাহলে দেওয়ালের ওপারে কী আছে দেখাও বোঝা যাবে। ব্যর্থতাকে জীবনে বরণ না করলে সফলতায় কী আছে দেখবেন ও বুঝবেন কী করে? একটি শিশু ছোটোবেলায় দাঁড়াতে গিয়ে কতবারই পড়ে গিয়েছে ঠিক নেই, কিন্তু সে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে হাঁটলো, দৌড়ালো, পড়াশুনো করলো বা ব্যবসা করলো, তারপরে সংসারের হাল ধরলো ইত্যাদি। তাহলে সেই শিশুটি নিশ্চয় আপনি বা আমি। আল্লাহর প্রতি বিশ্বাস করে সামনে এগোতে হবে, কারণ ব্যর্থ হওয়াটা আল্লাহর পক্ষ থেকে এসেছিল। তাহলে মেনে নিতে অসুবিধা কেন? আলহামদুলিল্লাহ বলতে হবে সেই মুহূর্তে, আর ইনশাআল্লাহ বলে তা থেকে বেরোনোর পথ খুঁজতে হবে। আপনি উত্তম পরিকল্পনাকারী। আমি আপনার কাছে দোয়া করি আপনি সরল ও সোজা পথ দেখিয়ে সফলতার দ্বারগোড়ায় পৌঁছিয়ে দেন। এই সফলতা শুধু আপনার সন্তুষ্টির জন্য।